হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব vifas tablet সম্পর্কে এবং এই vifas ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, কোন কোন সমস্যার জন্য আপনারা এটি খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন ধরনের মেডিসিনের সাথে এটি খেতে পারবেন না, এই তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এই vifas ট্যাবলেটটি সম্পর্কে জানি। vifas ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে। এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 120 মিলিগ্রাম পরিমাণ ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড এবং এই vifas ট্যাবলেটটি প্রস্তুত করেছে health কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে 8 টাকা করে। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই vifas ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে থাকে। এই মেডিসিনটি যাদের সাধারণ ঠান্ডাজনিত কারণে বা অ্যালার্জিজনিত কারণে সর্দি, হাঁচি, কাশি এই সমস্যাগুলো হয়ে থাকে, তারা এই মেডিসিনটি খেতে পারবে। অনেক সময় দেখা যায় যে কোনো অ্যালার্জিজনিত জিনিসের সংস্পর্শে আসার কারণে বা খাওয়ার কারণে শরীর চুলকাতে শুরু করে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খাওয়া যাবে। আবার অনেকের অ্যালার্জিজনিত কারণে বা ডাস্টের কারণে তাদের শরীর চুলকাতে থাকে, চোখ লাল হয়ে যায় বা নাক বা তালু বা গলা চুলকাতে থাকে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটা তারা খেতে পারবে। এছাড়া যাদের রাইনাইটিসের প্রবলেম আছে তারাও এই মেডিসিনটি খেতে পারবে। এই মেডিসিনটি অ্যান্টিহিস্টামিন হিসেবে খুব ভালোই কাজ করে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই vifas ট্যাবলেটটি কী পরিমাণে খাওয়া যাবে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছেন তারা এই ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবেন এবং মেডিসিনটা আপনারা খাবারের আগে বা পরে খেতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মেডিসিনটি খাওয়ার ফলে হয়তো আপনার ঘুম ঘুম ভাব আসতে পারে বা মাথা ব্যথা করতে পারে বা মাথা ধরে থাকতে পারে। তো এগুলো খুব একটা সমস্যা হবে না, আপনারা মেডিসিনটি রাতে ঘুমানোর আগে খাওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ান, তারা এই মেডিসিনটি ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে পারবেন। তো এই হলো আজকের এই vifas ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।